জীবনে অনেক সময় আমরা বুঝতে পারি না কেন আল্লাহ আমাদের সুখ দেন, আবার কখনো কেন কষ্ট দেন। কিন্তু জানো ভাই, আল্লাহ কখনো কাউকে কষ্ট দেবার জন্য কষ্ট দেন না। তিনি পরীক্ষা নেন আমাদের ঈমান, আমাদের ধৈর্য আর আমাদের কৃতজ্ঞতা যাচাই করার জন্য। একবার এক মানুষ ছিল, নাম ইউসুফ। সে ছিল নামাজি, পরিশ্রমী আর আল্লাহ ভীরু একজন মানুষ। আল্লাহ তাকে রিজিক দিয়েছিলেন, সুন্দর সংসার দিয়েছিলেন, সুখ শান্তি দিয়েছিলেন। একদিন ইউসুফ তার বন্ধুকে বলল, ভাই, আল্লাহ আমাকে অনেক দিয়েছেন, মনে হয় আমার মতো সুখী মানুষ পৃথিবীতে আর নেই। বন্ধু মুচকি হেসে বলল, ভাই, আল্লাহ দাতা, কিন্তু মনে রেখো তিনি পরীক্ষা নেন, দানের সময়ও আর নেওয়ার সময়ও। কয়েকদিন পরেই ইউসুফের ব্যবসা বন্ধ হয়ে গেল। একটার পর একটা ক্ষতি, ঋণ, সংসারে দুঃখ। যে মানুষ কাল পর্যন্ত আলহামদুলিল্লাহ বলতো, আজ সে কাঁদছে, আল্লাহ কেন আমাকেই এই কষ্ট দিচ্ছেন? দিন কেটে গেল। এক রাতে ইউসুফের মা তাকে বলল, বাবা, যখন সুখে ছিলে তখন আল্লাহর কাছে কৃতজ্ঞতা দেখিয়েছ, এখন কষ্টে আছো তখন ধৈর্য দেখাও। যদি আল্লাহ তোমাকে পরীক্ষা দেন, বুঝে নিও তিনি তোমাকে ভুলে যাননি। এই কথাগুলো ইউসুফের মনে আগুনের মতো ছুঁয়ে গেল। সে আবার নামাজে ফিরে গেল, সেজদায় কান্না করল, বলল, হে আল্লাহ, আপনি যা দেন সবই ভালো, সুখ হোক বা দুঃখ, আমি কেবল আপনারই বান্দা। ধীরে ধীরে আল্লাহ ইউসুফের অবস্থা পাল্টে দিলেন। তার ব্যবসা আবার চলতে শুরু করল, ঘরে শান্তি ফিরল। তখন ইউসুফ বলল, আল্লাহ আমাকে সুখ দিয়েছিলেন কৃতজ্ঞতা শেখানোর জন্য, আর কষ্ট দিয়েছিলেন ধৈর্য শেখানোর জন্য। এখন আমি বুঝেছি আল্লাহ কখনো শাস্তি দেন না, তিনি শেখান। ভাই বোনেরা, আল্লাহ আমাদের সফলতা দেন তার কুদরাত বোঝার জন্য, আর সবকিছু ছিনিয়ে নেন তার রহমত বোঝানোর জন্য। তাই সুখে বলো আলহামদুলিল্লাহ, আর দুঃখে বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কারণ প্রতিটি অবস্থায় আল্লাহর বান্দার মুখে থাকা উচিত একটাই।